এই হাতিটির আক্রমণেই প্রাণ হারিয়েছেন মোহাম্মদ মাসুদুর রহমান মিস্টন। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার সিংরইল গ্রামের স্থায়ী বাসিন্দা হলেও চাকুরির সুবাদে বসবাস করতেন কিশোরগঞ্জ শহরের নগুয়া এলাকায়। আর এই এলাকাতেই রয়েছে তার ঔষধ ব্যবসা। ঘটনার দিন তার ফার্মেসিতে বসে রোগীদের প্রাথমিক চিকিৎসা সেবা দিচ্ছিলেন। এমন সময় হাতিটি চাঁদার জন্য সুর বাড়িয়ে দেয় ফার্মেসিতে। আর চাঁদা না দেয়ায় মাহুতের ইশারায় হাতিটি ক্ষিপ্ত হয়ে মিস্টনকে সুর দিয়ে পেঁচিয়ে ফার্মেসির সামনে এনে জোরে আছাড় দেয়। আর এতেই গুরুতর আঘাতপ্রাপ্ত হন মিস্টন। পরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন মোহাম্মদ মাসুদুর রহমান মিস্টন।